আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামীকাল হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আর এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আপনি কিন্তু শুভেচ্ছা জানিয়ে ঠিক আমার মতো এরকম একটা পোস্টার বানিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। কিভাবে আপনি সহজেই মোবাইল ফোন দিয়ে এই ধরনের পোস্টারগুলো কোনো রকম এডিটিং ছাড়া আপনি করতে পারবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। তাহলে আপনি নিজেই একটা বানিয়ে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন আপনার ছবি দিয়ে। সো চলুন আপনাদেরকে আমাদের ভিডিওতে সবগুলো প্রসেস দেখিয়ে দেই। তো ভিউয়ার্স, এই ধরনের পোস্টারগুলোকে ডিজাইন করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করব। সো ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করলাম। এরপর এখানে সার্চ বার অপশন পাবো, এটার উপরে ক্লিক করব। এরপর এখানে সার্চ করব একুশে ফেব্রুয়ারি লিখে। সার্চ করলে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপ চলে আসবে। এই অ্যাপগুলোর ভিতর থেকে আমরা সর্বপ্রথমে একটি অ্যাপস দেখতে পাচ্ছি, একুশে ফেব্রুয়ারি ফটো ফ্রেম। এই অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করব। তো আপনারা এই অ্যাপসের আইকনটা একটু ভালো করে দেখে নিতে পারেন, এখান থেকে এই যে ডেভেলপারের নামও দেখে নিতে পারেন এখান থেকে। তারপরে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। সো আমি অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করলাম, আপনিও অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। এরপর অ্যাপটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর একটি পোস্টার ডিজাইন করার জন্য আমরা এখানে অনেকগুলো অপশন পাবো, যেমন স্কোয়ার ফটো ফ্রেম, এরপরে পোর্ট্রেট ফটো ফ্রেম, এরপর ল্যান্ডস্কেপ ফটো ফ্রেম। ল্যান্ডস্কেপ হচ্ছে এখানে এই যে আপনি যে ইমেজটা দেখতে পাচ্ছেন বা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি ল্যান্ডস্কেপ চান সেই ক্ষেত্রে এখান থেকে ল্যান্ডস্কেপ ফটো ফ্রেম যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফটো ফ্রেম ওয়ান নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনি যে কাজটি করতে পারেন, এখানে অনেকগুলো আপনি ডিজাইন পেয়ে যাবেন। এখান থেকে যে ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে সেটাকে সিলেক্ট করবেন। আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি একটা ডিজাইন দিয়ে দেখাচ্ছি, এখান থেকে আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো ডিজাইন ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে সর্বপ্রথমে যে ডিজাইনটা আছে এটাকে সুইচ করলাম। সুইচ করার পরে আপনি যে কোনো একটা ডিজাইন সুইচ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনি এখানে দেখতে পাবেন। এরপর এখান থেকে গ্যালারি নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। এই গ্যালারি অপশনটার উপরে ক্লিক করলে আপনি একটা ফটো দিতে পারবেন। সো ফটো দেওয়ার জন্য আপনার গ্যালারিতে চলে আসার পর আপনার যে ফটোটা আপনি দিতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফটোটিকে সিলেক্ট করলাম। সো আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো ফটো এখানে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। জাস্ট এখান থেকে ক্রপ অপশনে ক্লিক করবেন, দেওয়া হয়ে গেলে ফটোটিকে সিলেক্ট করে এরপর এরকম যদি আসে তাহলে আপনার এটাকে ঝুমটাকে একটু কমাবেন। ঝুমটাকে কমিয়ে এখান থেকে ফটোটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এখান থেকে ফটোটা নিয়ে আসবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। ঠিক সেম প্রসেস ব্যবহার করে আপনি আপনার ফটোটা এখানে নিয়ে আসবেন এরকমভাবে। এখানে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে এখান থেকে ঠিকভাবে বসিয়ে নেবেন যাতে ফটোটা দেখতে সুন্দর দেখা যায়। তো অবশ্যই আপনার ফটোটা একটু ছোটো ফটো হলে ভালো হয় ক্রপ করা আগে থেকেই। সো ভিউয়ার্স, এখানে ডিজাইন ফ্রেম অনুযায়ী আপনার ফটোটিকে আপনি এখানে অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু করতেছি জাস্ট এভাবে দেখালাম। সো আপনার ইচ্ছা মতো আপনি এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো এভাবে এখন এটাকে সেট করা হয়ে গেছে।
মোটামুটি। এখন আপনি চাইলে এখানে কিছু লিখতে পারেন। লেখার জন্য এখানে লিখুন নামে অপশন আছে, এখানে চাইলে আপনি কিছু লিখতে পারবেন, আপনার নাম লিখতে পারবেন কালার করে। সেখান থেকে আমি এত কিছু লিখবো না, আপনি চাইলে লিখে নিতে পারেন। এরপর এই ফটোটিকে ফাইনালি সেভ করার জন্য বা পোস্টারটিকে সেভ করার জন্য আমরা এখানে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছি নিচনে, এখানে থাকা এই যে সেভ নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেভ নামে অপশনটার উপরে একবার ক্লিক করবেন। এখানে থাকা সেভ অপশনটির উপরে ক্লিক করলে এরকম অ্যাড আসতে পারে।
কেউ মেসেজ পাঠিয়ে পড়ার আগে ডিলিট করে।
তো যদি এরকম ছোট্ট একটা অ্যাড আসে সেক্ষেত্রে অ্যাডটাকে দেখতে হবে। অ্যাডটাকে দেখা হয়ে গেলে আপনাদের সামনে ফাইনালি এটা চলে আসবে এবং এটা কিন্তু অটোমেটিকলি আপনার গ্যালারিতে চলে যাবে। এখন যদি আমরা আমাদের গ্যালারিতে যাই তাহলে কিন্তু এটা চেক করতে পারবো। চেক করার জন্য আমাদের ফোনের গ্যালারি অপশনটিকে ওপেন করলাম। গ্যালারি অপশনটিকে ওপেন করার পর এখানে আমরা দেখতে পাবো এটা কিন্তু চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে, এই যে। সো ভিউয়ার্স, আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি ঠিক সেম প্রসেস ব্যবহার করে কিন্তু আপনি কোনো রকম গ্রাফিক্স ডিজাইন স্কিল ছাড়াই এই ধরনের পোস্টারগুলোকে ডিজাইন করে নিতে পারবেন মোবাইল ফোন ব্যবহার করে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই এই ধরনের পোস্টারগুলোকে আপনার মোবাইল ফোন দিয়ে ডিজাইন করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।